প্রিয় ছোট্ট সোনামণিরা, আমরা ব্যঞ্জণবর্ণ দিয়ে শব্দ গঠন শিখছি। আজকের ক্লাসে আমরা ঢ থেকে দ পর্যন্ত বর্ণ দিয়ে শব্দ শিখব। তো চলো আমরা শুরু করি। যেমন এটি হচ্ছে ড। ড দিয়ে শব্দ দেখি। ড দিয়ে শব্দ হলো ড আকারে ডা, নয় আকারে না, ডানা। এই পাখিটির এই দুটি হচ্ছে ডানা। তারপরে ঢ ওকারে ডো, বয় আকারে বা, ডোবা। ড আকারে ডা, লয় রসিকার লি ম, ডালিম। ড আকারে ডা ব, ডাব। ড রস্যকারে ডু, ময় রস্যকার মু র, ডুমুর। এটা হচ্ছে ড আর হচ্ছে ডহ। ডহ ডহ দিয়ে আমরা শব্দ শিখব। যেমন ডহ দিয়ে শব্দ হচ্ছে ড আকারে ডা, কয় আকারে কা, ঢাকা। ড ওকারে ডো ল, ঢোল। ট এটা হচ্ছে ড, ড আকারে ডা, কয় আকারে কা, ঢাকা। এটা হলো ঢাক। ড আকারে ডা, ক, ঢাক, ঢাকা। ড আকারে ডা, ক, নয় আকারে না, ঢাকনা। ঢ আকারে ডা, ল, ঢাল। আমরা ড এবং ড দিয়ে দুইটি বাক্য পড়ি, যেমন ডানা মেলে উড়ে পাখি, ঢাক বাজায় সুজন ডাকি। এখন আমরা মূর্ধন্যান্ন ও ত দিয়ে শব্দ গঠন করব। এটা হচ্ছে মূর্ধন্যান্ন। মূর্ধন্যান্ন দেখতে এরকম। মূর্ধন্যান্ন দিয়ে শব্দ হচ্ছে হ রয় রসিকার রি ন হরিণ, ল ব ন লবণ, প ন পন, রি ন ঋণ, ক নয় আকারে না কণা। তারপরে হচ্ছে ত। ত দিয়ে শব্দ শিখি। ত দিয়ে শব্দ হচ্ছে তকার তো, তয়কার তা, তোতা। এই পাখিটির নাম হচ্ছে তোতা পাখি। তয় রসকার তু, লয়কার লা, তুলা। ত আকারে তা কো, তাক। তয় আকারে তা লো, তাল। তয় আকারে তে, রৌকার রো, তেরো। মূর্ধন্যান্ন এবং ত দিয়ে দুটি বাক্য রচনা শিখি। যেমন মূর্ধন্যান্ন দিয়ে হচ্ছে হরিণের দল ছুটে চলে, তোতা পাখি কথা বলে। এখন আমরা যেই বর্ণগুলো দিয়ে শব্দ শিখব সেগুলো হচ্ছে থ এবং দ। প্রথমে আমরা থ দিয়ে শিখি। থ দিয়ে শব্দ হলো থ আকারে থা, লয় আকারে লা, থালা। থ ওকারে থো, কয় আকারে কা, থোকা। থ আকারে থা, ম আকারে মা, থামা। থ লয় কালে থলে, থ আকারে থা ন, থান। দ দিয়ে শব্দ হচ্ছে দ আকারে দ, চন্দ্রবিন্দু আকার ত, দাঁত। দকার দো, উনত্রিশতীয় আকার ত, দোয়াত। দ স, দশ। দকার দো, উনত্রিশতীয় একার ল, দোয়েল। দয়কার দা, রসিন্নার রসিকারে রি, দাড়ি। বন্ধুরা, এখন আমরা এই থ এবং দ দিয়ে দুটি বাক্য শিখি, সেগুলো হলো থালা ভরা ফল খাই, দাঁত ভালো রাখতে চাই। থালা ভরা ফল খাই এবং দাঁত ভালো রাখতে চাই। এখন আমরা কিছু শব্দার্থ শিখব। শব্দার্থগুলো তোমরা মন দিয়ে শিখো। যেমন ডানা, ডানা অর্থ হচ্ছে পাখা। পণ, পণ অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। ভরা, ভরা অর্থ হচ্ছে ভর্তি। লড়াই অর্থ যুদ্ধ। ডুমুর অর্থ একটি ফল বিশেষ। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।